আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে বাড়ি থেকে জিন, ভূত, প্রেত, পিশাচ, আত্মা যাই বলেন সেগুলোর উপদ্রব কীভাবে সরাতে হয়। আপনার বাড়িতে যদি জিন ভূত যদি কেউ চালান করে থাকে অথবা বাড়িতে যদি আগে থেকে জিন ভূত থেকে থাকে, সেগুলো কীভাবে আপনি কি করবেন। অনেক সময় দেখা যায় বাড়িতে ভূত বা জিনেরা ভয় দেখায় বা ঢেল মারে, সেগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনাদের যে কোনো রকমের তদবির বা ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে 12টা ঘরের একটা নকশা দেওয়া আছে। আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকা জাফরান কালি দ্বারা পাক পবিত্র হয়ে লিখতে হবে। এটা জিন ভূতের নকশা। পাক পবিত্র ছাড়া যদি লেখেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। নকশাটা লিখবেন, লেখা শেষে আপনাকে এটা লিখবেন একটা পেয়ালায় অথবা কাগজে লিখলে হয়। পেয়ালা বলতে কি যেই সরা হয়, লিখে আপনাকে একটা লাঠিতে বেঁধে উঁচু করে রেখে দিবেন আপনার ঘরে। ব্যাস, আপনার কাজ শেষ, আর কিছুই করা লাগবে না। ওই বাড়িতে কখনো আর কোনো ধরনের জিন ভূতের উপদ্রব দেখা দিবে না বা ঢেল মারবে না। জিন ভূত পিশাচ আত্মা বা যাই হোক কোনো কিছু আর কোনো সমস্যা করবে না। এটা একদম পরীক্ষিত নকশা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।